সিলেটের ওসমানীনগরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। আজ শুক্রবার সকাল 11টা থেকে দিনব্যাপী উপজেলার বুরুঙ্গা ইউনিয়নের পূর্ব তিলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বুরুঙ্গা ইউনিয়ন অফিস, শেখ ফজিলাতুন্নেছা ফাজিল মাদ্রাসা, বুরুঙ্গা ইকবাল আহমদ high school and college, Goalabazar ইউনিয়নের নিজ করনসী সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোয়ালাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, ব্রাহ্মণগ্রাম হযরত শাহজালাল রহমতুল্লাহি কামিল মাদ্রাসা, নিজ করনসী শাহ সুলেমান করণী মাদ্রাসা, তাজপুর ইউনিয়নের মঙ্গলচণ্ডী নিশিকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন স্থানে কয়েক শতাধিক বন্যার্ত মানুষের মধ্যে নগদ টাকা, শুকনা খাবার ও ঔষধ সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জাহানারা বেগম, ওসমানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুপমা দাস, ওসমানীনগর থানার ওসি রাশেদুল হক, ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি আলাউর রহমান আলাল, সাধারণ সম্পাদক আফজালুর রহমান চৌধুরী নাজলু, বুরুঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান আখলাকুর রহমান, সাবেক চেয়ারম্যান খালেক আহমদ, তাজপুর ইউনিয়নের চেয়ারম্যান অরুণোদয় পাল ঝলক, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান, উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দিলদার আলী, উপজেলা যুবলীগ নেতা আব্দুল মন্নান, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহ সভাপতি লেবু মিয়া, বুরুঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগ নেতা শানুর মিয়া, শফিকুল ইসলাম, গোয়ালাবাজার ইউনিয়ন আওয়ামী লীগ নেতা ফয়েজুল হক, ইউপি সদস্য বেলাল আহমদ, দিলওয়ার আহমদ, বুরুঙ্গা ইউপি সদস্য শেখ আসাদুজ্জামান জুবায়ের, মেনন দেব, আব্দুল মমিন, সাদিকুর রহমান খান, দীপঙ্কর দেব শিবু।
এই বন্যা লগে আমরা তো যুদ্ধ করিয়া চললাম, তাই নি? এটা দুনিয়া শুরু হইছে থাকি আমরা বন্যায় বন্যা যাইব, দুঃখ আইব, কষ্ট আইব, এরপরে শান্তি আইব। বাংলাদেশ স্বাধীন হইছে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে। জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। 30 লক্ষ শহীদ আর বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ যারা আজকে দুনিয়াত নাই, সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনারার খবর লইরা, কালকেও খবর লইছে, কালকে দেখা করছি, কালকেও খবর লইছেন আপনারার অবস্থা কিতা। আমরা কইছি যে তারা সব দুঃখ কষ্টে আছে, এরপরেও ভালা আছে। কেউ অর্ধাহারে অনাহারে মরছে না তো, কেউ দুঃখ কষ্ট নাই তো। খানির অভাব আছে নি? আছে নি? খানির অভাব নাই। খানির অভাব যদি থাকে, কোনো সময় অভাব অনটন অনুভব করেন, চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগ, উপজেলা ইউএনও, ইউনিয়নের মেম্বার, এরার লগে যোগাযোগ করবা, খানি ঘরো নিয়া পৌঁছাই দিব।
এখানেও কোনো সমস্যা নাই। আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করতাম, আল্লাহ রব্বুল আলামিন আমরা এই দুঃখ কষ্ট থাকি বাঁচাইয়া রাখতাম, ঠিক আছে? আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা লাগি দোয়া করতাম, আল্লাহ রব্বুল আলামিন তানরে সুস্বাস্থ্যের অধিকারী করতা, দীর্ঘায়ু দান করতা। শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন এই দেশ এবং দেশের মানুষ সুখে শান্তিতে থাকবে। উপজেলা আওয়ামী লীগ আপনারার পাশে আছে, ইউনিয়ন আওয়ামী লীগ আপনারার পাশে, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সহ, চেয়ারম্যান আখলাকুর, মেম্বার, এখানেও মেম্বার লাগাইয়া সব আপনারার ব্যাপারে আন্তরিক। সর্বোপরি আমরা ইউএনও সবসময় খবর নিবা, খবর নিরা এবং আপনারা সুখ দুঃখের সাথী হিসাবে আমরা আছি। আপনারা সুখ দুঃখ, বন্যা, এটা তো প্রত্যেক বছরই হয়। বন্যা লগে আমরা যুদ্ধ করিয়া চলতাম হইব, এই বন্যার লগে যুদ্ধ করিয়া বাঁচতে হইব। এটা সুখ দুঃখে কষ্টের মাধ্যমেই আমরা চলতে হইব। আমি বক্তব্য দীর্ঘায়িত করতাম না, আমি সবাইকে দোয়া করার লাগি কইমু, মাননীয় প্রধানমন্ত্রীর লাগি আপনারা দোয়া করবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ রব্বুল আলামিন মাননীয় প্রধানমন্ত্রী যতদিন বাঁচিয়া থাকবা ততদিন এই দেশ সুখে শান্তিতে থাকবো, এই দেশের মানুষ সুখে শান্তিতে থাকবো, এই দেশের ইজ্জতের সহিত মানুষ থাকবো। তাই আমি আমার বক্তব্য নাই, আপনারা সবাই দোয়া করেন যেন আপনারার পাশে আছি। কালকে তো পাইছইন না নি, কাইল চাউল পাইছইন, আজকে টেকা পাইরা। এরপরে খানির অভাব অইলে পরে ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার এরার লগে যোগাযোগ করবা, ইউএনওর লগে যোগাযোগ করবা, উপজেলা আওয়ামী লীগের লগে যোগাযোগ করবা। আপনারার পাশে আমরা আছি। খাদ্যর অভাব অইতো না, খাদ্যর অভাবে কেউ মারা যাক, এই জিনিস আমরা চাই না।